খাৎনা যারা করে দেয় ওদেরকে কি বলে এলাকায়?
হাজাম বানিয়ে
কি কয়? হাজাম। এটা আবার কি?
জখম করে।
আচ্ছা, হাজাম। কিছু কিছু এলাকায় বলে গোটকা, কিছু কিছু এলাকায় বলে খলিফা, ওস্তাজ। আমার নবীর খাৎনা হয়নি। আমার নবীর খাৎনা হয়নি কেন? তিনি মার পেট থেকে খাৎনা হয়ে দুনিয়াতে এসেছিলেন। ওয়াইয ইবতালা ইব্রাহীম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। হে রাসূল, আপনি মনক্ষুণ্ণ হবেন না, সেই সময়ের কথা স্মরণ করুন যে সময় আমি ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা করেছি। প্রত্যেকটা পরীক্ষা আমার ইব্রাহিম, আমার খলিল, প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন। আমরা যে খাৎনা করি, এই যে ছোট্টবেলায় পাঁচ থেকে ছয় বছর বয়স, সাত বছর বয়সের মধ্যে যে খাতনাগুলোটা খাৎনা করা হয়, এই খাতনার রসম, এই খাতনার সূচনা করেছেন আল্লাহ পাক কোন ব্যক্তিকে দিয়ে বলেন? বলেন কোন ব্যক্তিকে দিয়ে? ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে করা হয়েছে। আমার নবীর খাৎনা হয়নি। আমার নবীর খাৎনা হয়নি কেন? তিনি মার পেট থেকে খাৎনা হয়ে দুনিয়াতে এসেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এরকম শিশু এখনো আছে না? আমারই আপন ছোট ভাই, আমার মা যখন তার ভূমিষ্ঠ হলো, তো আম্মা খুব খুশি, বলতেছে এ তো একদম রেডি হয়ে আসছে দুনিয়ার। আমি আর বুঝি নাই কথা, আমার বেশ ছোট, তে রেডি হয়ে আসছে, আমি শুধু এতটুকু আমার মনে হয়। অর্থাৎ খাৎনা করার প্রয়োজন হয় না এমন শিশু দুনিয়াতে আছে না? আছে। বিশ্বের সেরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাৎনা হয়ে দুনিয়াতে এসেছেন, কিন্তু সবার খাৎনা হবে না। এখন এই খাৎনা করতে হবে, এটা সূচনা যাকে আল্লাহ পাক যাকে যাকে দিয়ে করেছেন, তিনি কোন নবী বলেন? বলেন কোন নবী? এবং তার খাৎনা হয়েছে, আমাদের খাৎনা হয়েছে পাঁচ থেকে ছয় বছরে, আর তার খাৎনা হয়েছে হলো আশি বছর বয়সে। কোন বছরে বলেন? আশি বছরে। বুড়া যখন তিনি, তখন বলা হলো ইব্রাহিম তোমার একটা কাজ বাদ আছে, বুখারীর বর্ণনা। বলা হলো তোমার এই খাৎনা করতে হবে। তিনি বললেন আল্লাহ তুমি তো বলছো, আমি তো অবশ্যই রাজি আছি, আমি খাৎনা করব, কিন্তু আমার খাৎনা করবে কে? কি কথা কি বুঝতেছেন আপনারা? খাৎনা যারা করে দেয় ওদেরকে কি বলে এলাকায়?
হাজাম বানিয়ে
কি কয়? হাজাম। এটা আবার কি?
জখম করে।
আচ্ছা, হাজাম। কিছু কিছু এলাকায় বলে গোটকা, কিছু কিছু এলাকায় বলে
এলাকায় বলে
খলিফা, ওস্তাজ, ওস্তা বলে। এক একটা এলাকায় এক একটা শব্দ আছে।
শব্দ আছে, অর্থাৎ অর্থাৎ সার্জারি করা এখন ডাক্তাররা
অর্থাৎ সার্জারি করা হয়, এখন ডাক্তাররাও করে, এখন ডাক্তাররা এটা করেন, ডাক্তারদের দিয়ে করাই এটা উত্তম।
করাই এটা উত্তম।
মেডিকেল সায়েন্সকে অবশ্যই আমাদের প্রাধান্য দেওয়া উচিত।
মেডিকেল সায়েন্স অবশ্যই
তারা পড়াশোনা করেন, তারা স্টাডি করেন। ইঞ্জিনিয়ার বিল্ডিং বানানো আর আমার আপনার ইঞ্জিনিয়ারিং দিয়ে বিল্ডিং বানানো কি তফাৎ আছে না নাই বলেন তো?
ইঞ্জিনিয়ার বিল্ডিং
আছে। তো পাঁচ বছর ছয় বছর যখন আমাদের ছিল তখন খাৎনা করে দিয়েছে কোনো হাজাম, ডাক্তার অথবা কেউ।
তো তো আমাদের হাসান হাসান ডাক্তার অথবা কেউ অথবা কেউ আচ্ছা আচ্ছা
আচ্ছা, কিন্তু আশি বছর বয়সে তার খাৎনা করতে হবে। বলেন তো এটা কি ছোটখাটো পরীক্ষা? বলেন তো আস্তে কোন কেন?
পরীক্ষা বলে
এই পরীক্ষা, এই খাৎনা করবে কি?
করবে
বলা হলো, আল্লাহ বলেন, ইব্রাহিম, এই বুড়া বয়সে তোমার লুঙ্গিটা খুলবে কে বলো?
এটা খুলবে কে বলো?
তোমার এই কাম সারতে হবে। বলেন, নিজের কাম কি নিজে করা যায়?
নিজে করা যায়?
কঠিন ব্যাপার। কিন্তু চিন্তা করেন, একটা স্পর্শকাতর জায়গা, আশি বছর বয়স হয়ে গেছে, বলা হলো ইব্রাহিম তোমার খাৎনা তোমাকেই করতে হবে। এটা বিশাল ব্যাপার কিন্তু, তাও আশি বছর বয়স।
বিশাল ব্যাপার। আশি বছর বয়স।
আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি তোমাকে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানব মণ্ডলের ইমাম করে পাঠাইছি, আমি তোমাকে জাতির পিতা করে পাঠাইছি। এটা তোমার মধ্যে যদি বাদ পড়ে যায়, জাতির মধ্যে বাদ পড়ে যাবে। এই কাজটা আমি তোমাকে দিয়ে উদ্ধার করতে চাই, তোমাকে দিয়ে এটা শুরু করতে চাই, তুমি খাৎনা করে ফেলো। বললেন কি, একটা আড়ালে চলে গেলেন, জঙ্গলের মধ্যে চলে গেলেন।
চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ, জঙ্গলে যাওয়ার পরে কাঠ কাটার যে যন্ত্র দেখবেন, আগের কাঠ মিস্ত্রিগুলো এখন তো মেশিনে মেশিনে কাজ করে।
জঙ্গলে যাওয়ার পরে যে মেশিনে কাজ করে,
আগের যারা কাঠ মিস্ত্রি কাঠের কাজ করতেন, বগলের নিচে একটা অংশ রেখে ওই কাঠগুলো কেটে কেটে সুন্দর করে সোজা করতেন।
কাঠের কাজ করতে নিচে নিচে একটা একটা রেখে কেটে সোজা
ওই সমস্ত মিস্ত্রিগুলো ওটাকে এই এলাকায় অস্ত্র কি যেন বলে জানি না, বাইশলা বলে, কি বলে, বাইশ বলে।
কি বলে? বাইশ বলে।
এই জাতীয় তিনি অস্ত্র হাতের মধ্যে নিলেন, নিয়ে আড়ালে চলে গেলেন। নিজের খাৎনা সুন্দর করে সুচারু রূপে সুন্দর করে খাৎনা সম্পূর্ণ করলেন। কারণ এখানে সুচারুর দরকার আছে না নাই বলেন? একটু কম বেশি হলে পরে কি
কি কি সমস্যা কি সমস্যা কিনা বলো?
কি সমস্যা কিনা বলেন, বাঁচার সম্ভাবনা নাই তো, ব্লিডিং হয়ে মারাও যেতে পারে। তাহলে জাতির পিতা হওয়ার জন্য একজন ডাক্তারও দরকার।
তাহলে তাহলে
কি বিশাল বড় একটা অপারেশন তিনি করেছেন, নিজের অপারেশন তিনি নিজেই সম্পন্ন করেছেন।
ডাক্তারও দরকার। কি করেছে
ওই যে খাৎনা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এই সুন্নাতটা কোন নবীর সুন্নাত বলে?
করেছে।